আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? কেননা আর সারাদিন হয়ে গেল ঠিক মতো ভিডিও আপডেট দিতে পারিনি আজকে। তা ভাবলাম যে এখন তো রাত হয়ে গেছে, আর আমাকে কেমন লাগছে বলো? এখন এই রাতের বেলায় তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি পুরো রেডি হইনি, মানে ব্লাউজটা পরেছি, লাল একটা শাড়ি পরেছি, ঠিক আছে? আর এখন একটুখানি মাথায় একটু কাপড় দেবো। হ্যাঁ, কেন বলো তো? মানে যেহেতু গ্রামে থাকি, বুঝতে পারছো, ওই জন্যে মানে শাড়ি পরলে মেয়েদের একটুখানি একটু আলাদা আলাদা রকমই লাগে, বুঝতে পারছো? তার জন্য আবার কেউ কিছু মনে করো না। আর ভিডিওটা মন দিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের ভালো লাগবে। একটু মাথায় কাপড় দিলাম, পুরোটা দেখা যাচ্ছে না কিন্তু, তাও জানি না কেমন হচ্ছে কি না হচ্ছে, জানি না। আর মানে অনেকে বলছো না যে তোমার ঘ্যাম বেড়ে গেছে, তারপরে তোমাকে পাত্তা পাওয়া যাচ্ছে না, তোমার এত ঘ্যাম কেন, তুমি মানে দেখতে অতটা ভালো না, তাও তোমার হচ্ছে এত ঘ্যাম কেন? একটা কথা বলি, ঠিক আছে? দেখতে ভালো হই না হই, ঠিক আছে, তুমি বললে তো আর হবে না, মানে তুমি না, মানে মানে যার যে এরকম কথাটা আমাকে বলেছে, ঠিক আছে, তাকেই বলছি, তুমি বললে তো আর হবে না যে দেখতে ভালো না, তোমার ঘ্যাম হয়ে গেছে। আমার ঘ্যাম হয়নি, আমার যদি ঘ্যাম হতো আমি সবসময় হাসি খুশিভাবে কথা বলি, সবসময় মানে আমি হেসে হেসে কথা বলি, কিন্তু কি বলতো ঘ্যাম হয়নি। আজকে তোমরা মানে তোমরা আমাকে খুঁজে বেড়াচ্ছ, মানে খুঁজে বেড়াচ্ছ বলতে সবাই আমাকে রিকোয়েস্ট করো যে বৌদি তোমার নাম্বারটা দাও, বৌদি তোমার সঙ্গে কথা বলো, বৌদি তোমার সঙ্গে কথা না বললে ভালো লাগছে না, এরকম অনেকে অনেক কথাই অনেকে বলছে। যারা এগুলো বলে, মানে কারা বলবো আমি, এগুলো কারা বলে, হয়তো বললে তো আবার সবাই রাগ হয়ে যাবে, ঠিক আছে? এগুলা হট করে তোমার ধরো না এক মানে দোষ, একজনাকে দোষ দেবো আজকে, ঠিক আছে, একজনাকে দোষ দেবো, মানে ধরো যাদের ধরো বিয়ে হয়নি, ঠিক আছে, তারা কিন্তু এতটা সাহস হট করে পায় না। আর যাদের ধরো একটা বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, তাদের হালকা সাহস থাকে। যাদের দুটো বিয়ে হয়ে গেছে তাদের আরেকটু বেশি সাহস থাকে। কেন বলো তো? মানে তারা তো মেয়েদের নিয়ে ধরো সংসার করে, ঠিক আছে, সংসার করার পরে মানে মেয়েদের কথা, মেয়েদের সঙ্গে মিশতে মিশতে, তারপরে মেয়েদের সঙ্গে ওই ওই ঝগড়া করতে করতে না, মানে তখন তাদের না একটা মানে মুখটা হচ্ছে ই হয়ে যায়, মানে খোলামেলা হয়ে যায়। তখন কি হয় বলতো, যদি কাউকে দেখে, মানে যদি কারোর ভালো লাগে, হট করে বলে ফেলে যে বৌদি তোমার নাম্বারটা দেবা, বৌদি তোমাকে না খুব ভালো লাগে, এরকম বলে। কিন্তু যাদের বিয়ে হয়নি তারা কিন্তু হট করে এই কথাগুলো বলতে পারে না। তাদের একটা মন, তাদের ধান্দা থাকে আলাদা, তারা পড়াশোনা করে, প্লাস তারা কি করে কি বাঁচবে, কি করে চাকরি পাবে, সেই নেশায় থাকে। আর যাদের বিয়ে হয়ে তাদের তো সেই নেশাটা নেই, তাদের তো বিয়ে হয়েই গেছে, ঠিক আছে, হবে দেখি আর একটু ঢিল মারা যায় নাকি, কারোর সঙ্গে ঢিল ঢাল মানে একটু মজা করা যায় নাকি, এরকম টেনশন করে, ঠিক আছে। কেউ কিন্তু খারাপভাবে নিও না, কিন্তু আমি কিন্তু মানে কারো খারাপভাবে বলছি না, মানে এগুলো হয়, ঠিক আছে। আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে এখন, কেন বলো তো? মানে আমাদের টিনের ঘর তো প্রচুর গরম, প্রচুর গরম, মানে এত গরম আর কি বলবো। দেখো আমি পাগলের তো অদম আমি, মানে আমার মাথায় শাড়ি রয়েছে, আবার আমি তার মধ্যে আবার চুল হাসছি, কেন বলতো? চুল নাড়তে আমার খুব ভালো লাগে। আমি যতই যাই করি না কেন কিন্তু চুলটা আমি নাড়বই, ঠিক আছে। মানে আমার চুলটা না নাড়লে ভালো লাগে না আমার, মানে এটা অভ্যাস হয়ে গেছে, বুঝতে পারছো? কেমন লাগছে আজকে বউ বউ করে, ও হো একদম। আর আমার না লাল জিনিস বেশি ভালো লাগে, সব থেকে বেশি লাল জিনিস ভালো লাগে। দেখো মানে দেখো সবাইকে আমি বলি, আমার ঘ্যাম হয়নি, তোমাদের যাদের কথা বলতে ইচ্ছা করে আমার সঙ্গে, ঠিক আছে, অবশ্যই তোমরা কথা বলতে পারো। দেখো একটা মানুষের সঙ্গে কথা বললে কিছু হয় না, কথা বললে কি হয় জিনিসটা, আমি কোথায় থাকি প্লাস তোমরা কোথায় থাকো সেটা আমি হয়তো জানতে পারি, তাছাড়া এমনিতে কিছু হয় না কিন্তু। আর একটা কথা বলি, মানে কথা হয়তো খারাপ লাগবে শুনতে, কিন্তু খারাপ কথা বলবো না, ভালো কথাই বলবো। কথাটা হচ্ছে মানে বিয়ে থাওয়ার পরে কোনো বউয়ের সঙ্গে হোক, কোনো মানে যার সঙ্গে কথাটা না বলা এটাই ভালো, এটা সব থেকে বেশি ভালো। কেন বলো তো? কারণ দেখো তোমরা যদি খুঁচিয়ে যাও একটা মানুষকে, যদি খোঁচাও, ঠিক আছে, 24 ঘন্টা তাকে যদি বলো ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, তার এমন একটা মুড আসলে হয়তো তার বরের সঙ্গে গন্ডগোল হয়েছে, ঠিক আছে, আমি আবার বলে দিই, ঠিক আছে, তার বরের সঙ্গে গন্ডগোল হয়েছে, সে মনে মনে ভাবছে কি, সে বউটা যার হয়তো বিয়ে হয়ে গেছে তার কথা বলছি, সে ভাবছে কি শালা বর এত গন্ডগোল করছে, এবার ফোন নাম্বারটা দিয়েই দেবো, ঠিক আছে, সেটা বলে হয়তো সে দিয়ে দিল। মানে এরকমভাবে তোমরা খোঁচানো বন্ধ করে দাও, ঠিক আছে, এরকমভাবে কারো খোঁচায়ও না, কারো কারো বিয়ে হয়ে যাওয়ার পরে কোনো বৌদির কাছে হোক, কোনো কারো কাছে নাম্বার চেয়ে বেড়ায়ও না যে বৌদি তোমার নাম্বারটা দাও, তোমার খুব ভালো লাগে বৌদি। দেখো তার তো ভালো লাগার পরে সে তো বিয়েই হয়ে গেছে, তাকে ভালো লেগেই কি হবে আর না লেগেই কি হবে, ঠিক আছে। চোখগুলো না একদম বসে গেছে, কালকে না ঘুমায়নি জানো, একদম কালকে ঘুমায়নি, মনে হচ্ছে চোখ দিকে তাকাতেই পারছে না এরকম, কালকে ঘুমায়নি। কালকে সত্যি কথা বলতে কালকে আমার ছাগলের বাচ্চা হয়েছে, তার জন্য আমি কালকে ঘুমাতে পারিনি। কালকে একটা বাচ্চা হয়েছে, আজকে একটা বাচ্চা হয়েছে। আর একটা খুশির খবর দেবো তোমাদের, আমি ভাবছিলাম কালকে আমি ভিডিওটা করবো আমি, ঠিক আছে। খুশি খবর এটা হচ্ছে, আমার যে ছাগলটা বাচ্চা দিয়েছে না, 4টে বাচ্চা দিয়েছে, 4টে খাসির বাচ্চা হয়েছে, ঠিক আছে। আমি খবরটা বলবো বলবো ভাবছিলাম তোমাদেরকে, ঠিক আছে, তোমাদেরকে না বললে আমার ভালো লাগে না, সব কথাই তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে। এতটা মানে গরম লাগছে, গরমে আমি পুরো মানে কাদা কাদা হয়ে গেলাম, এত গরম লাগছে। দেখো এইগুলোকে বলে ম্যাজিক, ঠিক আছে, এগুলোকে ম্যাজিক বলে। দেখো চুলটা এই পাশে ছিল, দারুণ লাগছিল, আবার এই পাশে চলে গেছে। এখন দেখো চুল যে আমি নাড়বো না, আমার চুল মানে নাড়তে খুব ভালো লাগে। আর চুলগুলো দেখো না, একবার শুধু নাড়তে ইচ্ছা করবে, যে একবার নাড়বে সে শুধু বারবার নেড়েই যাবে। দেখো চুলের অবস্থাটা দেখো, ঠিক আছে, দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে। তাই হোক যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, বৌদিকে আর কারো কোনো বৌদিকে আর পটায় না, ঠিক আছে। কোনো বৌদিকে পটাতে গেলে না সে বৌদি এমন ঘাড়ে উঠে পড়বে না, তারপরে তোমার সারাটা লাইফ ভাত দিতে হবে, ঠিক আছে। এরকম অনেক হচ্ছে কিন্তু এখন, পালিয়ে সবাই কিন্তু পালিয়ে বিয়ে করছে, ঠিক আছে। বৌদিদের মানে শুধু গ্রামে গ্রামে শোনা যাচ্ছে শুধু বৌদিরা চলে যাচ্ছে, বৌদিরা চলে যাচ্ছে। তার মানে দাদারা কত ভালোবাসে, তারপরে বৌদিরা চলে যাচ্ছে, ঠিক আছে। তো হাসি লাগছে আমার, আমি হাসবো না কাঁদবো তাই ভাবছি। আমি একটা পাখাই খুঁজে পাই না, হ্যাঁ একটা পাখা খুঁজতেছি মনে মনে, পাখা খুঁজে পাচ্ছি না আমি, হাসি লাগছে একদম, তাই না বলো বন্ধুরা? হাসিরই কথা, মানে সে মাথায় বৌদি তো না, লাস্টে বউ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, বৌদির জায়গায় বউ, ও বউ বউ। আমার মাথায় আবার একটা একটা করে উকুন হয়েছে, ব্যাং ভাল লাগে না, এত উকুন হয়েছে না। মজা করলাম একটু তোমাদের সাথে, ঠিক আছে, একটু মজা করলাম, কেউ কিছু মনে করো না। অনেক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে বৌদির পাশে থেকো, ঠিক আছে। দূর থেকে ভালোবাসা দিও সবাই, ঠিক আছে, দূরের থেকে ভালোবাসা দিও, দূরের থেকে। হাসি হাসিতে হাসিতে মই পাগলা হয়ে যাইতাছি, ঠিক আছে। টাটা সবাইকে, টাটা। তোমাদের সাথে যেতে ইচ্ছা করে, মনে হয় সারাক্ষণ তোমাদের সঙ্গে কথা বলি, কিন্তু আমার যে ঘুম পাচ্ছে এখন, ভালো লাগছে না। বলো কি যে হলো, কেন এমন হলো? জানি একটু খারাপ লাগবে তোমাদের যে বৌদি কেমন কথা বললো, আমি ভালো কথা বলেছি, একটু মনে করে দেখো, ঠিক আছে। বৌদির পিছনে লাগতে লাগতে এমন বৌদি ঘাড়ে উঠে বসবে, তখন বৌদিকে ঘাড়ের থেকে নামায় দেখো, ঠিক আছে। তখন একটা জায়গায় দুটো বউ হয়ে যাবে, বাড়ি একটা রেখে আসছো, ঠিক আছে, আর একটা যার বউ, যে বৌদির সাথে কথা বলবো না, সে বৌদি ঘাড়ে উঠে বসে পড়বে তোমার, বুঝলে? তার জন্য বৌদির থেকে অন্তত 10 হাত দূরে থাকো, এই পাঁচটা, এই পাঁচটা আর এই 5 হাত, ঠিক আছে, 10 হাত দূরে থাকো বৌদির থেকে, বুঝতে পারলা?